আর কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা। আর তোমরা এই আলুগুলো এইভাবে কিন্তু খুন্তির সাহায্যে একটু ঘুটে নিতেও পারো, আর গোটা রেখে দিতেও পারো, কিন্তু গোটা রাখলেও কিন্তু খেতে ভালো লাগবে। আর কত সুন্দর কালার এসছে দেখো বন্ধুরা, সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। দেখো বন্ধুরা, যে ঝোলটা আছে কিন্তু এটা ঠান্ডা হলে কিন্তু একদম টেনে নেবে আর একদম পুরো কিন্তু মাখো মাখো হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন recipe নিয়ে চলে এসেছি। তা আজকের recipe আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের খুব সিম্পলভাবে একটা কাবলি ছোলার recipe করে দেখাবো বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষভাবে। আর বন্ধুরা, এই recipe টা কিন্তু খুব অল্প উপকরণ দিয়ে অল্প মশলা দিয়ে বানিয়ে দেখাবো। আর বন্ধুরা, এটা কিন্তু সকালবেলা তোমরা মুড়ির সঙ্গে টিফিন করতে পারো, কিংবা লুচি রুটি পরোটার সঙ্গেও কিন্তু এটা খুব সুন্দর লাগে খেতে। তা চলো কীভাবে বানাচ্ছি তোমাদের আমি সেটাই শেয়ার করছি, তোমরা দেখতে থেকো, ভিডিও স্কিপ করো না, নিশ্চয়ই ভালো লাগবে। আর বন্ধুরা, এইখানে আমি তিনশো গ্রাম মতো কাবলি ছোলা নিয়েছি। আর এই কাবলি ছোলাটা বন্ধুরা একটু লবণ হলুদ দিয়ে আমি প্রেসারে দুটো সিটি মেরে বাড়ি থেকে আমি নিয়ে এসেছি। আর দেখো সুন্দরভাবে কিন্তু কাবলি ছোলাটা সেদ্ধ হয়ে গেছে। এখানে আলু বাদে আমি কিন্তু কাবলি ছোলাটা কিন্তু সেদ্ধ করে নিয়েছি আর সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়েছে। এইবার চলো এইটা আমি তোমাদের আজকে রান্না করে দেখাবো। দেখো বন্ধুরা, এই কাবলি ছোলার টিফিনটা তৈরি করতে কিন্তু আমি এখানে একটা গোটা মশলা আমি আগুতে ভেজে নেব। তার জন্য এখানে নিয়েছি আমি কয়েকটা দেখো শুকনো লঙ্কা, এই লঙ্কাটা আমি আগে বন্ধুরা একটু ভেজে নেব। আর এখানে নিয়েছি, আর দেখো বন্ধুরা এখানে কিছুটা লবঙ্গ, দারচিনি আর এলাচ নিয়েছি, দিয়ে দেব। আর এখানে নিয়েছি কয়েকটা তেজপাতা। এই উপকরণটা আমি আগে ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে উনুনটা ধরিয়ে নিয়েছি। এইবার এইগুলো আমি একটু আগে একটু ভালোভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, এইগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর শুকনো লঙ্কা। এইবার এখানে আমি দিয়ে দেবো এখানে এক চামচ মৌরি, এক চামচ গোটা জিরে, এক চামচ ধনে, এটা দিয়ে দেবো। দিয়ে এবার সুন্দর করে বন্ধুরা এটা ভেজে নেব। আর এটা যাতে খুব মানে লালচে না হয়, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, অতটা সুন্দর একটা গন্ধ বেরোবে না। খুব হালকা করে কিন্তু এটা ভেজে নিতে হবে। আর বন্ধুরা, এটা লঙ্কার সঙ্গে ভাজতে গেলে কিন্তু এটা আগে পুড়ে যায়, লঙ্কাটা একটু টাইম লাগে ভাজতে, সেই জন্য লঙ্কাটা বন্ধুরা আগে একটু ভেজে নেওয়ার চেষ্টা করবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু সব উপকরণগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এইবার আমি এটা নামিয়ে নেব। আর এর থেকে বেশি ভাজলে কিন্তু বন্ধুরা মশলাটা কিন্তু পুড়ে যাবে।
এবারে গোটা মশলাগুলো আমি নামিয়ে নিলাম। এবার দিয়ে ঠান্ডা করে নেবো বন্ধুরা। দিয়ে এটা আমি শিল নোড়াতেই বন্ধুরা এটা গুঁড়ো করে নেবো। দেখো এই কড়াইটা আমি উনুনে বসিয়ে নিয়েছি। এই কড়াইয়ে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। আর বন্ধুরা এই কাবলি ছোলাটা রান্না করতে কিন্তু আমি এখানে বড় সাইজের দুটো আলু নিয়েছি। এই আলুটা আমি একটু তেলে কষে নেব। আগেই কেটে আমি ধুয়ে নিয়েছিলাম। এই আলুটা বন্ধুরা অল্প আছে, ধীরে ধীরে কষে নিতে হবে, যেহেতু কাবলি ছোলাটা আগে সেদ্ধ করে নিয়েছি। আর এই কষতে গিয়ে যেটা আলুটা বন্ধুরা একদম নরম হয়ে যায়। দেখো বন্ধুরা এইভাবেই কিন্তু আলুটা কষে নিতে হবে। আর এই আলুতে বন্ধুরা আমি কিন্তু লবণ হলুদ কিছুই আমি দিইনি, শুধু তেলে কিন্তু এটা কষিয়ে নেব। এটা একটু লাল লাল করে কিন্তু বন্ধুরা কষে নিতে হবে। দেখো বন্ধুরা এখানে কিন্তু আলুটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। আর বন্ধুরা এখানে আলুটা কিন্তু কষতে গিয়ে দেখো নরম হয়ে গেছে। তোমাদের এটা ভেঙে দেখাচ্ছি খুন্তি দিয়ে, দেখো সুন্দরভাবে কিন্তু ভেঙে যাচ্ছে। এইবার আলুটা আমি তেল থেকে তুলে নেবো আগে। দেখো এখানে তেল থেকে কিন্তু আলুটা তুলে নিয়েছি। এইবার এই তেলে দেবো আমি হাফ চামচ মতো গোটা জিরে, আর এখানে দেবো একটা শুকনো লঙ্কা। এইবার দেবো একটু হলুদ গুঁড়ো। আর এখানে নিয়েছি আদা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, দিয়ে দেবো। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের টমেটো কুচনো দিয়ে দেবো। দিয়ে মশলাটা এবার ভালোভাবে বন্ধুরা কষিয়ে নেব। আর বন্ধুরা এখানে যেহেতু কাবলি ছোলাটা আমি আগে লবণ দিয়ে সেদ্ধ করেছি, তাই এখানে অল্প করে আমি একটু লবণ দিয়ে দেবো হাফ চামচ মতো। এই লবণটা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবো আমি। দেখো বন্ধুরা এখানে টমেটো আর আদা কাঁচা লঙ্কা বাটাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবার এইখানে আমি কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করব। দেখো এখানে দেবো হাফ চামচ মতো ধনে গুঁড়ো আর দেবো হাফ চামচ মতো জিরে গুঁড়ো। এই মশলাটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ মতো কষিয়ে নেবো মশলাটা। আর বন্ধুরা এখানে তোমরা কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে পারো, আমি কিন্তু এখানে কিছু ব্যবহার করবো না এখন। দেখো বন্ধুরা এখানে মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। দেখো তেলটা কিন্তু মশলার গা থেকে একদম ছেড়ে দিয়েছে। এইবার এখানে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা কাবলি ছোলা। দিয়ে এই কাবলি ছোলাটা একটু আমি নাড়াচাড়া করে নেবো মশলার সঙ্গে।
একদম সিম্পল একটা রান্না বন্ধুরা, একদম নিরামিষ recipe. এইটা তোমরা সকালে টিফিন করতে পারো, আর লুচি পরোটার সঙ্গে কিংবা রুটির সঙ্গে তো একদম জমে যাবে। এবার কষে রাখা আলুটাকে আমি দিয়ে দেবো। আর বন্ধুরা, যেহেতু আমি হলুদ লবণ দিয়ে সেদ্ধ করেছি কাবলি ছোলাটা, এখানে আমি হলুদ কিন্তু আর দেবো না। আমি এটা এক মিনিট মতো মশলার সঙ্গে আলু কাবলি ছোলাটা আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এইবার এখানে আমি জলটাকে দিয়ে দেবো। আর বন্ধুরা, এখানে দেখো কাবলি ছোলার জলটা আমি দিয়ে দেবো, যেহেতু সেদ্ধ করে এখানে সেই জলটা আমি বের করে নিয়েছি। দেখো এখানে কিন্তু আর একটু জল লাগবে, দেখো এই বাটিটা ধুয়ে আমি আর একটু জলটা দিয়ে দেবো। দেখো এখানে যেহেতু কাবলি ছোলাটা আমার সেদ্ধ করা আছে, তাই এই জলটাতেই কিন্তু আমার সেদ্ধটা হয়ে যাবে। দেখো বন্ধুরা, এদিকে আমার কিন্তু রান্নাটা হোক, আর ততক্ষণ যে গোটা মশলাটা আমি ভেজে নিয়েছিলাম, এই মশলাটা এবার শিলনোড়ায় গুঁড়ো করে নেবো আমি। দেখো বন্ধুরা, এখানে খুব অল্প আছে, কিন্তু আমি এটা ফুটিয়ে নিয়েছি। আর আশা করছি আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ দেখো বন্ধুরা, আলুটা কিন্তু পুরোপুরি একদম সুন্দরভাবে কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে। আর এইখানে বন্ধুরা যেহেতু নিরামিষ রান্না, একটু এক্ষেত্রে মিষ্টি বন্ধুরা দিতেই হবে। দেবো এখানে হাফ চামচ মতো চিনি, আর এখানে কিছু ধনের পাতা কুচানো দিয়ে দেবো। আর এখানে দেবো এক চামচ মতো ঘি, আর এখানে দেবো এক চামচ মতো ভাজা মশলা বন্ধুরা, যেটা আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি এটা দিয়ে দেবো। এখানে কিন্তু সম্পূর্ণ লাগবে না, তাই আমি এক চামচ মতো দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এখানে সব উপকরণগুলো দিয়ে আমি এটা এক মিনিট মতো আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, খুব অল্প আছে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার এক মিনিট মতো হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে নেবো আমি। আর কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা। আর তোমরা এই আলুগুলো এইভাবে কিন্তু খুন্তির সাহায্যে একটু ঘুটে নিতেও পারো, আর গোটা রেখে দিতেও পারো, কিন্তু গোটা রাখলেও কিন্তু খেতে ভালো লাগবে। আর কত সুন্দর কালার এসছে দেখো বন্ধুরা, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার কাবলি ছোলার রেসিপিটা পুরোপুরি রেডি হয়ে গেলো। কোনো রকম রসুন পেঁয়াজ ছাড়াই কিন্তু সুন্দর একটা এই রান্নাটা কিন্তু হয়ে গেল। তোমরা এইটা বাড়িতে বানিয়ে নিতে পারো। দেখো বন্ধুরা, যে ঝোলটা আছে কিন্তু এটা ঠান্ডা হলে কিন্তু একদম টেনে নেবে আর একদম পুরো কিন্তু মাখো মাখো হয়ে যাবে। এবার নামিয়ে নেবো আমি। তো বন্ধুরা, এখানে আমার নিরামিষ কাবলি ছোলার রেসিপিটাও হয়ে গেল। আর তোমরা বাড়িতে এভাবে অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারো, আশা করি ভালো লাগবে। তা আজকে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও, একটা বন্ধুরা শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন recipe নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।